এত এত মানুষ আর এত এত বাস আইল্যান্ডে আর ইকো পার্কে এখানে কি করছে, ভিডিওটা দেখতে থাকো, সবাই বুঝতে পারবে।
আজ
ছিল একুশে জুলাই ধর্মতলায় আমাদের শহীদ দিবসের একটি মিটিং হয় আর একটা মিছিল হয়। সেই উপলক্ষে পশ্চিমবঙ্গের অনেক দূর দূর থেকে এখানে মানুষ আসে, আর ধর্মতলায় যারা যেতে পারে না তাদেরকে এখানে আমাদেরকে মানে বাসগুলোকে ঢুকিয়ে দেয় ইকো পার্কে।
যেহেতু।
আর রাম মন্দির এখানে ফাঁকা জায়গা আছে বলে বাসগুলো সব এখানে চলে আসে, আর সমস্ত মানুষ আসে এখানে বসে খাওয়া দাওয়া করে করে যে যার বাড়িতে চলে যায়। সেই উপলক্ষে আমাদের দোকানে জল, কোল্ড ড্রিঙ্কস আর নানা রকম জিনিস ভালোই বিক্রি হয়। সেই উপলক্ষের জন্য আমি তিন তিনটে দোকান আজকে ওপেনিং করেছিলাম, তাই সেই নিয়ম মতো তিনটে দোকান থেকে ভালোই একটা প্রফিট এসেছিলো। আর আজকের ওয়েদারটা ভালোই ছিল। তারপর চলে আসে বিকেলবেলা দোকানে ফিরে যাক, যেহেতু সকালবেলা মিটিং হয়ে গেছে আর বিকেলবেলা আর বিকেলবেলা তেমন একটা লোক থাকে না। আর একুশে জুলাই এক সপ্তাহ আগে হয়ে গেছে, আর এক সপ্তাহ পর ভিডিওটা আপলোড করছি, কারণ কিছু বছর তো আমার শরীরটা খুব খারাপ ছিল, তাই ভয়েস দিতে পারিনি, তার জন্য লেট করে একটু ভিডিওটা আপলোড করলাম। টাটা।